আমরা এখন আলোচনা করব আয়ুরেখা সম্পর্কে। জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তারপর হাতে অনেক কিছু দিক নির্দেশনা করে। তো আয়ুরেখা দেখে আমরা একজন মানুষের জীবনী শক্তি এগুলো জানতে পারি, অনেক কিছু জানতে পারি, আয়ুরেখা সম্পর্কেও জানতে পারি। তো বৃহস্পতির আঙ্গুলের নিচে থেকে বৃহস্পতি ক্ষেত্র থেকে শুরু করে একটি রেখা শুক্র ক্ষেত্রে এসছে, এটাকে আয়ুরেখা বলে। তো আয়ুরেখা যাদের হাতে স্পষ্ট থাকে, স্বাস্থ্যবান থাকে, তাদের শারীরিক শক্তি বেশি থাকে, তারা অনেক কাজ করতে পারে, তাদের স্টেমিনা থাকে অনেক বেশি। আর যাদের এই আয়ুরেখাটা চিকন থাকে, অনেকের আয়ুরেখা হাতে চিকন থাকে, স্বাস্থ্যবান থাকে না, তাদের শারীরিক শক্তি কম থাকে, তাদের জৈবিক শক্তি কম থাকে, এবং সাথে যদি শুক্র স্থান ভালো থাকে তাহলে তাদের জৈবিক শক্তি ভালো থাকে। অনেকের দেখা যায় এইখানে আয়ুরেখায় শৃঙ্খল আকৃতির বা জব চিহ্ন এরকম দেখা গেলে বুঝতে হবে তার প্রথম জীবনে অনেক সমস্যা গিয়েছে, শারীরিক অসুস্থতা, বিভিন্ন রোগ এরকম যাওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেকের দেখা যায় আয়ুরেখা এই পর্যন্ত এসে থেমে যায়, তো তখন বুঝতে হবে তার আয়ুরেখা খুব দীর্ঘায়ু না। আমি প্রথমে বলেছি সবকিছু আল্লাহর হাতে, তো এই হাতের রেখা অনেক কিছু দিক নির্দেশনা করে, আবহাওয়া বার্তার মতো, যেমন বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, একশো ভাগ হবে এরকম বলা ঠিক না বা বলা উচিত না, এটা জাস্ট দিক নির্দেশনা করে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় আয়ুরেখায় এই রাহু ক্ষেত্র থেকে এরকম কিছু রেখা গিয়ে আয়ুরেখাটাকে কেটে দেয়, তো এই সময় বুঝতে হবে তার জীবনে তার ঝুঁকি আছে, বা বাবা মা অনেক সময় বিয়োগ হয়, এই সময় বাবা মারা যায় বা মা মারা যায়। এই সময়টা নিয়ে আমরা পরবর্তী আলোচনা, এই সময় নিয়ে আলোচনা করব যে কোন সময়টা কখন, এখান থেকে এ পর্যন্ত কতটুকু সময় ধরা হয় জ্যোতিষশাস্ত্রে, হস্তরেখা শাস্ত্রে, আর এই রাহু ক্ষেত্র থেকে আয়ুরেখা কেটে গেলে কি ধরনের প্রভাব একজন ব্যক্তির জীবনে পড়তে পারে। তো এখন আমরা আলোচনা করব শিরোরেখা সম্বন্ধে। তো এই আয়ুরেখা থেকে একটা রেখা সমানভাবে গিয়ে এইভাবেই মঙ্গলের ক্ষেত্রে যায়, এটাকে শিরোরেখা বলে। মাতৃগর্ভে এই রেখাটা প্রথম একজন মানুষের জীবনে এই রেখার ছাপটা প্রথম পড়ে মাতৃগর্ভে। তো এই শিরোরেখা থেকে বোঝা যায় একজন মানুষের দূরদৃষ্টিতা, একজন মানুষ কতটুকু ভাববে, কতটুকু পরিকল্পনা করবে, তার পরিকল্পনা দীর্ঘমেয়াদী নাকি সে শর্ট টাইমে অনেক কিছু অর্জন করতে চায়। অনেক মানুষ আছে দেখবেন যে অল্প সময় অনেক কিছু অর্জন করতে চায়, তো তাদের ক্ষেত্রে শিরোরেখাটা খুব একটা বড় দেখা যায় না। তাদের শিরোরেখাটা হেডলাইন, এটাকে ইংরেজিতে বলে হেডলাইন আর বাংলায় বলে শিরোরেখা। যাদের শিরোরেখা ছোট তারা খুব অল্প সময়ে অনেক কিছু পেতে চায়, তাদের ধৈর্য কম থাকে, তাদের দূরদৃষ্টিতা কম থাকে, তারা দীর্ঘমেয়াদী কোনো কাজে তারা ইনভলভ হতে চায় না, তারা শর্ট টাইমে গেইন করতে চায়। যেমন যদি বলি আমি উদাহরণ দিই যে অনেকে আছে লাফ দিয়ে গাছে উঠতে চায় বা চট করে বড় লোক হয়ে যেতে চায়, চট করে অনেক কিছু অর্জন করতে চায়, তাদের শিরোরেখাটা খুব বড় থাকে না। সেই সঙ্গে যদি তাদের বুধের আঙ্গুলিটা ছোট থাকে, এই রবির আঙ্গুলের নিচে থাকে, তাদের এই প্রবণতাটা আরো বেশি দেখা যায়। তাদের ক্ষেত্রে এই রকম শিরোরেখা যদি থাকে তাদের ক্ষেত্রে এই অল্পতে বেশি কিছু পাওয়ার আশা বেশি দেখা যায়। আবার অনেকের দেখা যায় শিরোরেখাটা অনেক বড়, তো বুঝতে হবে যে তারা অনেক দীর্ঘমেয়াদী পরিকল্পনার লোক, তারা সবকিছু খুব সুন্দরভাবে গুছিয়ে করে এবং সবকিছু পরিকল্পিতভাবে করে, অপরিকল্পিতভাবে কিছুই করে না। সেই সাথে যদি বুধের আঙ্গুলিটা, কনিষ্ঠ আঙ্গুলি যদি বড় হয়, তাহলে বুঝতে হবে যে এই শিরোরেখার লোক অনেক দূরদৃষ্টি ভাব সম্পন্ন লোক এবং সে সব বিষয়ে জ্ঞান অর্জন করার চেষ্টা করে এবং অল্প থেকে সে অনেক কিছু বোঝার ক্ষমতা রাখে, অনেক কিছু বুঝে যায়, তাদের ব্রেন খুব শার্প হয়। এখন আমি আলোচনা করব হৃদয় রেখা সম্বন্ধে। কনিষ্ঠ আঙ্গুলের নিচে বুধের ক্ষেত্র থেকে একটি রেখা এভাবে বৃহস্পতির ক্ষেত্রে যায়, এটাকে বলে হৃদয় রেখা। হৃদয় রেখাকে হার্ট লাইন বলা হয় ইংরেজিতে, বাংলায় বলা হয় হৃদয় রেখা। এই হৃদয় রেখাও অনেকের দেখা যায় ছোট, শনির ক্ষেত্রে এসে থেমে যায়। তাহলে বুঝতে হবে সে লোকের ভাব আবেগ কম, সে বাস্তববাদী এবং সে সবসময় নিজের ভালো মন্দ বেঁচে বিবেচনা করে চলে। সে ওরকম উদার মনের হবে না বা তার ভিতরে ভাব আবেগ কম থাকবে, সে কৌশলী হবে। আবার অনেকের দেখা যায় এই হৃদয় রেখাটা এই বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে বুঝতে হবে তার সে খুব হৃদয়বান, তার হৃদয় খুব বড়, সে আবেগপ্রবণ এবং সে সব দানশীল এবং সে সবসময় মানুষকে হেল্প করার চিন্তা করে।
এবং এই হৃদয় রেখা অনেক সময় দেখা যায় এরকম জব চিহ্ন অনেকের ক্ষেত্রে, এইরকম যদি থাকে তাহলে বুঝতে হবে ওই সময় তার হৃদয় ঘটিত কোনো সমস্যা বোঝায়। অনেকের হার্টের সমস্যা থাকে, এই হৃদয় রেখা দেখে সেটা বোঝা যায়। সেই সাথে আয়ু রেখা যদি এখানে ভাঙা থাকে তাহলে তার হৃদয় ঘটিত সমস্যা হয়, তাদের হার্টের সমস্যা হয়, তাদের হার্ট উইক থাকে। সেভাবে ব্রেনের ক্ষেত্রেও এরকম হতে পারে, শিরোরেখার ক্ষেত্রেও এরকম হতে পারে। শিরোরেখার মাঝখানে এরকম, এটা আয়ুরেখাতেও হতে পারে। যদি এরকম কোনো জব চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে ওই সময় তার মানসিক কোনো সমস্যা। এটা যে রেখাতে থাকবে সেই রেখারই সমস্যাটা বোঝাবে। আর সমান্তরাল রেখা হলে ভালো হয়, তাহলে বুঝতে হবে যে তার কোনো সমস্যা নেই, সেটা হোক শিরোরেখা, সেটা হোক হৃদয় রেখা, সেটা হোক আয়ুরেখা। এখন আমি আলোচনা করব ভাগ্যরেখা সম্পর্কে। মণিবন্ধ থেকে সোজা গিয়ে একটি রেখা শনি আঙ্গুলের নিচে শনির ক্ষেত্রে গিয়ে শেষ হয়। এটা অনেকের এই পর্যন্ত থাকে, কারো হৃদয় রেখা পর্যন্ত হয়, কারো শিরোরেখা পর্যন্ত হয়। এই পর্যন্ত হলে অনেক ভালো, তাহলে বুঝতে হবে যে সে জীবনে অনেক উন্নতি করতে পারবে। সেই সাথে যদি শনি ক্ষেত্র তার ভালো থাকে, এই জায়গাটা পুরো থাকে, উঁচু থাকে, তাহলে সে সহজেই যে কোনো কাজ সফল হতে পারবে এবং তার ভিতরে নেতৃত্ব প্রবণতা থাকবে। আর এই শনি রেখা আবার অনেক সময় চন্দ্রক্ষেত্র থেকে ওঠে, তাহলে বুঝতে হবে সে কখনো নেতৃত্ব ভালোভাবে দিতে পারবে না, তার নেতৃত্ব কেউ গ্রহণ করবে না এবং তার জীবনে চলার পথে কারো না কারো প্রয়োজন পড়বে, সে একা চলতে পারবে না। কারণ চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা ওঠা মানে হচ্ছে তার একটা জিনিস খুব ভালো, তার হাতে বৈদেশিক মুদ্রার যোগ থাকে, তারা বিদেশ ভ্রমণ করে, বিদেশি মুদ্রা অর্জন করে। সাথে যদি ভ্রমণ রেখা থাকে তাহলে আরো এই রেখার পজিটিভ দিকটা আরো বেড়ে যায়, তারা আরো ভালো করতে পারে, তাদের বিদেশে তারা ভালো করতে পারে ভ্রমণ রেখা সাথে থাকলে। এখন আলোচনা করব রবি রেখা সম্পর্কে। এই রবি রেখা আমি সব সংক্ষিপ্ত আলোচনা করছি, পরবর্তীতে ব্যাখ্যা দিব বিভিন্ন ওই রবি রেখা, আয়ু রেখা, ভাগ্য রেখার উপরে আরো অনেক আলোচনা পরবর্তীতে করব। এখন আমি সংক্ষিপ্তভাবে হাতের বিভিন্ন কিছু বিশেষ কিছু রেখা নিয়ে আলোচনা করছি। যেমন রবি রেখা একজন মানুষের অর্থ ভাগ্য বোঝায়, যে রবি রেখা যত ভালো থাকবে তাহলে বুঝতে হবে তার অর্থ, সে যে পরিমাণ অর্থ ইনকাম করবে, তার যশ খ্যাতি, তাকে অনেকেই চিনবে। রবি রেখা ভালো না থাকলে, রবি মানে সূর্য, সূর্য যেমন পৃথিবীটাকে আলোকিত করে, ঠিক তেমনি ভাবে একজন জাতক বা জাতিকার হাতে রবি রেখা না থাকলে বুঝতে হবে তার জীবনে সে কখনো অর্থ ধরে রাখতে পারবে না, কোনো না কোনো ভাবে তার অর্থ খরচ হয়ে যাবে, সে তাকে খুব বেশি মানুষ চিনবে না, তার যশ খ্যাতি খুব একটা হবে না, খুব সীমিত লোকজন তাকে চিনবে, খুব সীমিত তার যশ খ্যাতি সবকিছু তার খুব সীমিত থাকবে। আর বড় রবি রেখা থাকলে বুঝতে হবে সে যত সাধারণ পরিবারে জন্মগ্রহণ করুক, যত সাধারণ পরিবেশে সে জন্মগ্রহণ করুক, সে একটা টাইমে তাকে অনেক মানুষ চিনবে। সে যেই ক্ষেত্রে যাক, ডাক্তার হলে ভালো ডাক্তার হবে, আইনজীবী হলে ভালো আইনজীবী হবে, সে যে কোনো পেশায় ভালো করতে পারবে। এখন আমি আলোচনা করব বুধ রেখা সম্বন্ধে। বুধ রেখাটা মনির বন্ধ রেখা থেকে সমানভাবে একটি রেখা বুধ ক্ষেত্রে যায়, একে বলে বুধ রেখা। বুধ, এটাকে অনেকে ব্যবসায় রেখা বলে, কেউ স্বাস্থ্য রেখা বলে। এই রেখা যাদের থাকবে তারা ব্যবসায় খুব নিপুণ হবে, তারা বাকপটু হবে, মানুষকে কনভিন্স করতে পারবে। এবং পাশাপাশি যদি কনিষ্ঠ আঙ্গুল রবির আঙ্গুলের এই ক্ষেত্র থেকে বড় হয় তাহলে এই রেখার পজিটিভ দিকটা আরো বেড়ে যায়। আর সাথে যদি এই রেখাটা সাথে যদি কনিষ্ঠ আঙ্গুল ছোট হয় তাহলে এই রেখার প্রভাবটা খুব একটা ভালো জাতকের জীবনে আসে না। আর যদি রবির এই রেখার সাথে কনিষ্ঠ আঙ্গুলটা একটু বড় হয় তাহলে তার উপস্থিত বুদ্ধি ভালো থাকে। বুধ গ্রহ হচ্ছে বার্তাবাহক এবং অষ্টআশি দিনে সে সৌরজগৎটাকে পরিভ্রমণ করে। বুধ গ্রহ যার পজিটিভ না, যার ফেভারে না, বা বুধের শুভ প্রভাব যার নাই, তার উপস্থিত বুদ্ধি কম থাকবে। তো আমরা কিভাবে বুঝবো যে একজন জাতক বা জাতিকার বুধ গ্রহ শুভ, শনি গ্রহ শুভ, বৃহস্পতি, এইটা আঙ্গুলের উপর নির্ভর করবে আর এই স্থানগুলোর উপর নির্ভর করবে। এই স্থানগুলো উঁচু হলে বুঝতে হবে তার সেই গ্রহটা তার ফেভার আছে, এবং আঙ্গুলটা যদি বড় হয় তাহলে বুঝতে হবে সেই গ্রহের প্রভাব তার উপরে বিদ্যমান বিদ্যমান। আর আবার রবি গ্রহ, যার এই রবি রেখার সাথে রবির আঙ্গুলটা বড় হবে তার রবি গ্রহের প্রভাব বেশি থাকবে। শনির আঙ্গুল সবচেয়ে বড় থাকে, তো অন্যান্য আঙ্গুলগুলো দেখা যায় শনি আঙ্গুলের সম পরিমাণের হয় অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেকের হাতে রবি আঙ্গুলও শনির সমান হয়, তাহলে বুঝতে হবে তার রবি শুভ, সে অনেক যশ খ্যাতি অর্জন করবে, সে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বৃহস্পতির আঙ্গুলটা শনির আঙ্গুলের মতো কাছাকাছি, তাহলে বুঝতে হবে যে তার বৃহস্পতির প্রভাব বেশি। বৃহস্পতি হচ্ছে জ্ঞান, বৃহস্পতি জাতক যারা বৃহস্পতি প্রধান তারা অনেক ভাব আবেগ প্রবণ, তারা দানশীল এবং তাদের ভিতরে আধ্যাত্মিক চেতনা কাজ করে।
তো এখন আমি আলোচনা করব বৃদ্ধাঙ্গুলি সম্বন্ধে। বৃদ্ধাঙ্গুলি এই পর্বটা যাদের নমনীয় বৃদ্ধাঙ্গুলি তাদের ইচ্ছা শক্তি খুব একটা বেশি না, আর যাদের বৃদ্ধাঙ্গুলটা খুব নমনীয় না, খুব স্ট্রং, শক্ত, সহজে হেলানো যায় না, তাহলে বুঝতে হবে তার ইচ্ছা শক্তি অনেক ভালো। সে অন্যের কোনো প্ররোচনায় কখনো সিদ্ধান্ত নেবে না, সে যেটা নিজে চিন্তা করবে, ভাববে, সে ওইটাই করবে, অন্যের কোনো কথা সে শুনবে না, শুনলেও সে আমলে নিবে না। বৃদ্ধাঙ্গুল থেকে এটা বিবেচনা করা হয়। এখন আমি আলোচনা করব শুক্রক্ষেত্র নিয়ে। এই শুক্রক্ষেত্রটা হচ্ছে আয়ুরেখার নিচে, রাহু ক্ষেত্র নিচে। এই শুক্রক্ষেত্র থেকে বোঝা যায় একজন মানুষের ভাইটাল ফোর্স, জৈবিক শক্তি, জীবনী শক্তি। এই শুক্রক্ষেত্র যদি কাটাকাটি জালহীন হয়, উঁচু হয়, তাহলে বুঝতে হবে তার জৈবিক চাহিদা বেশি, সে ভোগ বিলাসী, তার শারীরিক শক্তি বেশি। পাশাপাশি যদি এই আঙ্গুলে মুদ্রা চিহ্ন থাকে তাহলে এর প্রভাব আরো ভালো থাকে। আর যদি বৃদ্ধা আঙ্গুলের নিচে শুক্রক্ষেত্র এরকম জাল জাল হয়, তাহলে বুঝতে হবে সেই মানুষটার শারীরিক শক্তি খুব একটা ভালো না, সে খুব কাজ করতে পারবে না, অল্পতে দুর্বল হয়ে যাবে এবং সে নারী ঘটিত বিষয়ে সে কষ্ট পাবে, মানসিকভাবে মেয়েদের কাছ থেকে কষ্ট পাবেন এবং সে শারীরিকভাবে অতটা স্ট্রং হবে না। এই তো গেল শুক্রের বিষয়। এখন আমি আলোচনা করব চন্দ্রক্ষেত্র নিয়ে। চন্দ্রক্ষেত্র হচ্ছে শুক্রক্ষেত্রের অপোজিটে চন্দ্রক্ষেত্র। এখান থেকে বোঝা যায় একজন ব্যক্তির মন এবং শৈল্পিকতা। চন্দ্রক্ষেত্র যাদের শুভ তারা সাধারণত শৈল্পিক হয়, তারা ভালো গায়ক হয়, অভিনেতা হয়। এবং চন্দ্রক্ষেত্র যাদের ভালো থাকবে তারা ভ্রমণে অনেক টাকা অর্জন করে, বিদেশ ভ্রমণ তাদের শুভ হয় চন্দ্রক্ষেত্র। এবং আমি এখন আলোচনা করব রাহু ক্ষেত্র নিয়ে। রাহু ক্ষেত্রটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র নিচে, বৃদ্ধাঙ্গুলির পাশে। এই রাহু ক্ষেত্র যাদের জাল জাল থাকবে বুঝতে হবে তাদের জীবনে মামলা, জমি সম্পৃক্ত হতে পারে, যে কোনো মামলা ঝামেলা, কারাবাসের সম্ভাবনা থাকে এবং তারা কখনো অর্থ ধরে রাখতে পারে না। তাদের অর্থ একদিক থেকে আসে, আসার আগে খরচ হয়ে যায়, তারা টাকা পয়সা ধরে রাখতে পারে না, অর্জন করতে পারে না। এই রাহু ক্ষেত্রটা অনেক বড় একটা ব্যাপার। যার জীবনে এই রাহুটা ফেভারে থাকবে না, সে কখনোই কাউকে হেল্প করে বিনিময়ে কিছু পাবে না এবং তারটা মানুষ ভোগ করবে, তার প্রতি সহানুভূতিশীল হবে না, কখনোই হবে না। এবং তারা সারা জীবন অর্থ কষ্টে ভোগে এবং তাদের অর্থটা নিজের ক্ষেত্রে বেশি ব্যবহার করতে পারে না, পারিবারিকভাবে যে কোনো ভাবে সে টাকাটা খরচ হয়ে যায়। এখন আমি আলোচনা করব বৃহস্পতির ক্ষেত্র নিয়ে। এই বৃহস্পতির ক্ষেত্র যাদের উঁচু তারা হবে অনেক জ্ঞানী, তাদের ভিতরে থাকবে অনেক মমতা এবং বৃহস্পতিকে গুরু গ্রহ বলা হয়। এই গুরু গ্রহ যাদের পক্ষে থাকবে তারা আধ্যাত্মিকতা তাদের ভিতরে থাকবে। মোট কথা বৃহস্পতি হচ্ছে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা। তো বৃহস্পতি যাদের ফেভারে থাকে না বা বৃহস্পতির গ্রহটা যাদের নিচু থাকে তারা সাধারণত দরিদ্র হয়। আর বৃহস্পতি গ্রহটা যার উঁচু থাকবে তারা অত ধনী হবে এবং বৃহস্পতি গ্রহটা উঁচু থাকলে তারা সম্মানী হবে, যেখানে যাবে সেখানে তাদেরকে মানুষ সম্মান করবে।